আপনি ঘুরতে পছন্দ করেন বা মাঝে মাঝে ঘুরতে যান, যার কারণে আপনি Travelvlog শুরু করতে চান, কিন্তু আপনি বুঝতে পারছেন না কিভাবে শুট করবেন, কিভাবে ভিডিওটাকে ইন্টারেস্টিং বানাবেন, কিভাবে ওই ভিডিওটা এডিট করবেন এবং সেই ভিডিওতে অনেক বেশি ভিউ ইনক্রিজ করবেন, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওটার মাধ্যমে। পার্ট ওয়ানে থাকছে শুটিং tips. আমরা যারা নতুন ভ্লগ শুরু করি আমরা কিন্তু বুঝতে পারি না যে কোন কোন জিনিসগুলো আমরা শ্যুট করবো, এর জন্য আমরা ক্যামেরাটাকে অন করে যা ইচ্ছা তাই শ্যুট করে নেই। সো এর জন্য শুটিং tips টা জানা কিন্তু অত্যন্ত জরুরি। আমি সেদিন ঘুরতে গিয়েছিলাম maowya। তো maowya ঘুরতে যাওয়ার আগে সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠতে হবে, তাই হালকা পাতলা নাস্তা করেই পরিবারের সবাইকে নিয়ে বের হয়ে গেলাম। যেতে যেতে পথের সুন্দর সিনারিগুলো তোমাদের সাথে শেয়ার করব। এছাড়াও কিভাবে গেলাম দেখো, আমি ইলিশ পরিবহনে উঠে গেছি আর এটা হচ্ছে গিয়ে maowya যাওয়ার রোড। তো এই রোড দিয়ে হচ্ছে গিয়ে আমরা maowya যাচ্ছি। সবার আগে ভ্লগের স্ক্রিপ্টটাকে রেডি করে রাখতে হবে। তুমি যেখানেই ঘুরতে যাও আগে থেকেই কিন্তু তুমি স্ক্রিপ্টটাকে রেডি করে রাখলে কোন কোন অংশগুলো তুমি শ্যুট করবে এটা কিন্তু তোমার আগে থেকেই আইডিয়া থাকবে। তো ভ্লগের শুরুটা হতে হবে ভিজুয়ালি আকর্ষণীয়। তোমরা যদি আমার শুরু থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে দেখবা শুরুতে কিন্তু আমি খুব সুন্দর সুন্দর কিছু ক্লিপ ভিডিওর ফার্স্টে রেখেছি যাতে করে অডিয়েন্স আকৃষ্ট হয়। এছাড়াও তোমরা সকাল এবং বিকালের ন্যাচারাল আলোতে ভিডিওটা শ্যুট করার চেষ্টা করবা। পাশাপাশি ভিডিওটা যাতে স্টেবল থাকে সেই জন্য কিন্তু ট্রাইপড অথবা গিম্বেল ইউজ করার চেষ্টা করবা, কারণ অনেক বেশি শেকি ভিডিও কিন্তু কেউ দেখতে পছন্দ করে না। সো এই জিনিসগুলো মাথায় রেখে তারপর কিন্তু তুমি শ্যুটটা করে নিবা। এছাড়াও নিজের মুখোমুখি কথা বলার যদি কোনো অংশ থাকে সেটাও কিন্তু ভিডিওর সামনে রাখতে পারো, এতে করে কিন্তু অডিয়েন্স তোমার সাথে দ্রুত কানেক্টেড হয়ে যাবে। maowya এসেই আমরা ইলিশ ঘাটের ওইখানে যে ইলিশগুলো ছিল ওইগুলার দাম দেখতেছিলাম, চব্বিশশো থেকে তিন হাজার চার হাজারের মধ্যেও কিন্তু ইলিশ ছিল। তবে আমরা আরেকটু দূরে এসে এখান থেকে পনেরোশো টাকার মধ্যে একটা ইলিশ পেয়েছি। আর ইলিশের সাথে এখন আমরা নিব পেঁয়াজ ভর্তা, সেই সাথে হচ্ছে গিয়ে ইলিশের লেজের ভর্তা তো থাকবেই, আরও থাকবে একটা মজাদার সালাদের ভর্তা, আরও অনেক কিছুই। সো সব কিছুই আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। এখানে এসে আরেকটা জিনিস দেখলাম যে সব কিছু এখান থেকে কিনে খেতে হবে। মাছ ভাজার জন্য যে তেলটা আছে সেই তেলটাও কিন্তু কিনে খেতে হয়, এই তেলটাও কিন্তু ফ্রিতে তারা দিবে না। এমনকি মরিচ ভাজাও যদি চাও সেটাও কিন্তু তোমার কিনেই খেতে হবে। সো সব কিছুই কিন্তু একটু ব্যয়বহুল এখানে। তিন নম্বরে আছে ভিডিওটাকে ইন্টারেস্টিং করা। ধরো তোমার ভিডিওটা যেন শুধুই ট্রাভেলের উপর দিয়ে না যায়, সেটা যেন একটু ইন্টারেস্টিং হয়, সেই জন্য কিন্তু তুমি যখন কথা বলবা তখন কিন্তু তুমি বলতে পারো যে এই জায়গায় কি আপনি এর আগে কখনো এসেছেন, অথবা কোনো কিছু যখন তুমি খাচ্ছ তখন তুমি বলতে পারো এই খাবারগুলো যখন খেয়েছিলেন আপনার রিয়াকশান কেমন ছিল, বা কোনো ধরনের হাস্যকর যদি তোমার ওই ভিডিওটাতে কিছু থেকে থাকে তাহলে সেটাও কিন্তু অ্যাড করতে পারো। যেমন নিজের অনুভূতি শেয়ার করা, ভিউয়ার্সের সাথে কানেক্টেড থাকা। কমেন্ট সেকশনে বলতে পারো যে অবশ্যই যদি এই জিনিসটা খেয়ে থাকেন বা এই কাজটা করে থাকেন তাহলে জানাবেন কমেন্ট সেকশনে, এতে করে কিন্তু এঙ্গেজমেন্ট বেড়ে যায়। ভিডিও বানালেন, ভিডিও এডিট করলেন এবং ইন্টারেস্টিং বানালেন, এখানেই কিন্তু শেষ নয়, ভিডিওতে ভিউ আনতে হবে। বেশি ভিউ পেতে হলে কি করতে হবে, ভিডিও বানানো শেষ না হওয়ার আগেই কিন্তু আপনার ওই ভিডিওটার থাম্বনেল ডিজাইন করতে হবে, কারণ একটা থাম্বনেলের উপরেই কিন্তু নির্ভর করবে আপনার ভিডিওটাতে কত মানুষ হচ্ছে গিয়ে ঢুকবে। আপনি যখন ভিডিওটা বানাবেন তার আগেই কিন্তু চেষ্টা করবেন থাম্বনেল মেক করে রাখার জন্য, ঠিক আছে?
এছাড়াও আপনি আপনার ওই ভিডিওটার রিলস ভার্সন এর আগেই আপনার পেজ বা প্রোফাইলে আপলোড দিবেন, আপনার স্টোরিতে আপলোড দিবেন, তাতে করে কিন্তু অডিয়েন্সের আকর্ষণ বাড়বে যে এটাতে ফুল ভিডিওতে কি কি দেখা যাবে।
কথা বলতে বলতে আমাদের দুপুরের লাঞ্চ কিন্তু চলে এসেছে। তো দুপুরের খাবারে ছিল ইলিশ ভাজা, ইলিশের লেজের ভর্তা, পেঁয়াজের ভর্তা, সেই সাথে তাদের মজাদার সালাদ। এই সালাদটা আমি প্রথমবার হচ্ছে গিয়ে খেয়েছিলাম, মানে আমের আচার দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে শসা, টমেটো, কাঁচামরিচ এগুলা দিয়ে সালাদটা বানানো হয়। এগুলো আমি সব কিছুই ধীরে ধীরে আপনাদের সাথে আলাদা আলাদাভাবে রেসিপিও শেয়ার করব।
ভিডিওটা যাতে বোরিং না হয় সেক্ষেত্রে কিন্তু ভিডিওর মাঝে মাঝে ব্যাকগ্রাউন্ডে কিছু মিউজিক রাখতে পারেন। আর এই ধরনের যে সমস্ত ব্লগ ভিডিওগুলো আছে সেগুলাতে কিন্তু সিনেমেটিক মিউজিকগুলো কিন্তু ভালো যায়। এখন এই মিউজিকগুলো কোথায় পাবেন? বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ফেসবুক বা ইউটিউবে মিউজিক দিতে গেলেই কপিরাইট খায়। সেক্ষেত্রে আপনারা যারা ফেসবুকে ভিডিওটা আপলোড দিবেন তারা ফেসবুকের যে ম্যাটার স্টুডিও লাইব্রেরি আছে সেখান থেকে কিন্তু মিউজিক নেবেন। আর যারা ইউটিউবে আপলোড দিবেন সেক্ষেত্রে কিন্তু ইউটিউবের ওয়াইটি স্টুডিওতেও কিন্তু লাইব্রেরি মিউজিক আছে, যেখানে আপনারা ফ্রিতে মিউজিকগুলো পেয়ে যাবেন। ওখানে কিন্তু সিনেম্যাটিক মিউজিক লিখে সার্চ দিলেই কিন্তু অনেক মিউজিক আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনাদের ভিডিও ওয়াইজ আপনারা কিন্তু ভিডিওটাতে মিউজিক অ্যাড করবেন। তবে চেষ্টা করবেন আপনাদের কথার ভলিউম কিন্তু বেশি থাকতে হবে, মিউজিকটা কিন্তু কম থাকতে হবে, নইলে কিন্তু আবার মিউজিক বাড়ায় দিলে তখন আপনার কথা কিন্তু কিছুই বোঝা যাবে না। দুপুরের খাওয়া শেষ করে আমরা ঘাটের আশেপাশে যে ছোট ছোট দোকানগুলো ছিল আর এখানে ঘর সাজানোর অনেক জিনিসই ছিল, এই দোকানগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। ওই দিন অনেক গরম থাকার কারণে আইসক্রিমের ক্রেভিং হচ্ছিল, পঞ্চাশ টাকা করে এই আইসক্রিমগুলো কিন্তু ভালোই ছিল। তারপর আমরা ঘাটের কাছে গিয়েছিলাম, ভাবছিলাম যে নৌকায় উঠবো, তবে প্রচুর রোদ থাকার কারণে আর অনেক ভিড় থাকার কারণে আমরা আর নৌকায় উঠি নাই। ফেসবুক ইউটিউবে ভাইরাল হয়েছে এমন একটা রেস্টুরেন্ট যেটার নাম হচ্ছে Leaflounge. তো ওই রেস্টুরেন্টটা হচ্ছে মাওয়ার আশেপাশেই ছিল। ভাবলাম যে ওখান থেকেও একটু ওটা ঘুরে আসা যাক, যার কারণে একটা অটো নিয়ে নিলাম। আর পঁচিশ টাকা পার পারসন অটোতে করে আমরা চলে যাচ্ছি লিফ লঞ্চের মধ্যে। আর যাওয়ার সময় যে রাস্তাটা ছিল এটা অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে, খুব বিশাল বড় ছিল, আশেপাশে হচ্ছে সবুজের পরিবেশ, এই ধরনের পরিবেশ আসলে আমার অনেক ভালো লাগে। তারপর কিছুক্ষণের মধ্যে আমরা লিফ লঞ্চের মধ্যে চলে আসলাম। এটা দেখতে অনেক সুন্দর, বাহির থেকেও সুন্দর, ভেতরটাও অনেক সুন্দর, ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য সবচেয়ে ভালো প্লেস। তবে এখানে যারা খাবার দাবার খেতে আসবেন তাদের অনেক পরিমাণে মোটা অঙ্কের টাকা থাকতে হবে, কারণ দুইশো টাকা দিয়ে মাত্র একটা জিরা পানি ছাড়া আর কিছুই আপনারা এখানে পাবেন না। সো এখান থেকে খাবার খাওয়াটা আমি আপনাদেরকে সাজেস্ট করব না, খাবারটা একদমই ওর্থ it হবে না, কিন্তু ঘোরার জন্য এই প্লেসটা খুবই সুন্দর। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা শেয়ার করে জানাবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।